বুঝতে পারছেন না তো কিসের বড়া, যে এত তাড়াতাড়ি তাল কোথায় পেল? না বন্ধুরা, আজকে একদম নতুন একটি রেসিপি, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে এখানে কিছু কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালের ভিতর থেকে যে বীজগুলো আছে সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাঁঠালের বীজটাকেও বার করতে হবে। তারপরে একটা কাঁঠালের ভিতরে একটা সাদা অংশ থাকে, ওই যে বিছনের কাছে, সেটা সেটাও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য আমি সব কাঁঠালগুলো থেকে কাঁঠালের বিচিগুলো খুব পরিষ্কার করে আমি বার করে নিচ্ছি। সব কাঁঠালের বিছনগুলো কিন্তু আমি বার করে নিলাম। তারপরে আমি কিন্তু এখানে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি। কাঁঠালগুলো কিন্তু আমি মিক্সি জারের মধ্যে সবগুলোই ঢেলে দিলাম। তারপরে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। একদম খুব লিকুইড করে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, মোলায়েম করে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে জল দিইনি এক ফোঁটাও। দেখো কত সুন্দর পেস্টটা কিন্তু হয়েছে। এইভাবেই কিন্তু পেস্ট করে নিতে হবে, জল ছাড়াই পেস্ট করে নিতে হবে। আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি কাঁঠালের যে পেস্ট করলাম সে পেস্টটা কিন্তু হাতার সাহায্যে তুলে নিচ্ছি। পুরো পেস্টটা কিন্তু আমি বাটির মধ্যে তুলে নিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতো সুজি দিয়ে দিলাম। আমি বাটির এক বাটি মতো সুজি দিলাম, হাফ বাটি মতো চালের গুঁড়ো দিলাম। ওই একই বাটির মাপ করে আমি ময়দা দিয়ে দেব। ময়দা বা আটা যেটা খুশি আপনারা দিতে পারবেন। আমি এখানে ময়দা দিয়েছি এক বাটি আর আটাও দিয়েছি এক বাটি মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এক চিমটি মতো খাবার সোডা দিয়ে দিলাম। আর ছোট চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে খেতে কিন্তু খুব টেস্ট ভালো হয়, সেই কারণের জন্য কালো জিরেটা আমি দিয়ে দিলাম। আর এখানে সেই বাটিরই মাপ করে কিন্তু আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টির মিষ্টিটা যে যার মতো করে দেবেন, যে বেশি মিষ্টি খান সে বেশি দেবেন, যে কম খান সে কম দেবেন। এরপর আমি চামচের সাহায্যে কিন্তু সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। এই আটাটা কিন্তু মাখার কাছেই সব, আপনি যেভাবে মাখবেন সেভাবেই কিন্তু হবে। চামচ দিয়ে খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পরে পর আমি হাতে করে খুব ভালো করে মেখে নেব।
হাতে করে খুব ভালো করে কিন্তু আমি ঠেসে ঠেসে মেখে নেব। এটা যত ভালো করে মাখা যাবে তত ভালোভাবে কিন্তু ফুলবে বড়াটা, সেই জন্য আমি খুব ভালো করে কিন্তু হাতে করে ফাটিয়ে নিচ্ছি। তারপরে আমি দশ মিনিটের জন্য কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আমি আবার খুলে নিলাম। তারপরে আমি আবারও মৌরি দিয়ে দিলাম এক চামচ। মৌরিটা আগে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য মৌরিটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আমার আবারও খুব ভালো করে আমি হাতে করে ফাটিয়ে নেব। এটা যত ভালো করে ফাটানো যাবে তত ফুলবে। এদিকে আমি গ্যাসের উনানে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। যতক্ষণ না গরম হবে আমি ততক্ষণ দেব না। যখন আমি বড়াটা তেলে ছাড়বো গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এরপর কিন্তু বড়া একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি দিচ্ছি। প্রথমে আমি খুব বেশি দেব না, অল্প করেই দেব, তাহলে ভাজতে বেশ সুবিধা হবে। সেই কারণের জন্য দেখো আমি ছোট ছোট করে দিচ্ছি, অথচ বড়াগুলো ফুলে যাচ্ছে, কিন্তু ফুলে ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে। খুব হালকা আঁচে কিন্তু হচ্ছে। হালকা আঁচ দিলে কি হবে, ভিতরটা একদম ভালোভাবে হয়ে যাবে। তারপরে কিন্তু আমি আবার উল্টে দেব। দেখো আমি খুন্তির সাহায্যে কিন্তু আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আমি সবকটাই কিন্তু খুন্তির সাহায্যে আস্তে আস্তে উল্টে দেব। এটা যদি আমি খুন্তি দিয়ে একদম বেশি করে নেড়ে দিই তাহলে কিন্তু ভেঙে যাবে, সেই কারণে আমি খুন্তি দিয়ে একটা একটা করে উল্টে পাল্টে আমি দিচ্ছি। এইভাবে কিন্তু বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে, আমাকে ভালো ভালো কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তারা যেন আমার ভিডিওগুলো দেখে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। দেখো বড়াগুলোর কিন্তু কালারগুলো কত সুন্দর হয়েছে, কালারগুলোও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি কিন্তু একটি ঝান্নার সাহায্যে বড়াগুলো কিন্তু তুলে নেব, আর বেশি কিন্তু ভাজবো না। দেখো বড়াগুলো কিন্তু ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। বড়াগুলো কিন্তু আমি সব এবার একটি ছাকনার ওপরে দিয়ে দিলাম, যাতে তেলগুলো খুব ভালো করে ঝরে যায়। এইভাবেই কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব।
কালারটাও দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এইভাবে আমি সব বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি বন্ধুরা। সবগুলো ভাজা তো দেখানো গেল না, অনেকটা টাইম লেগে যাবে তার জন্য। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কিন্তু খুব নরমও হয়েছিল বড়াগুলো, খেতেও তেমন টেস্টি হয়েছিল। আমি একটা ভেঙেও দেখে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, নরম হয়েছে। এর বড়া তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু এইভাবে কাঁঠালের বড়া কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারো বাড়িতে, সকলকে কিন্তু চমকে দেবে, কেউ কিন্তু খেয়ে বুঝতে পারবে না এটা কিসের বড়া। আর এই ভিডিওটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।